নমস্কার বন্ধুরা, শকুন্তলা প্রথম পর্বে আমি শুনিয়েছি শকুন্তলার জন্মকথা। দ্বিতীয় পর্বে আমি বলেছি শকুন্তলার বিবাহের কথা এবং তার পুত্রলাভের কথা, এবং তৃতীয় এবং শেষ পর্বে আমি আপনাদের শোনাব শকুন্তলা কেমন করে হস্তিনাপুরের পট্টমহিষী বা পাট রানী হয়ে উঠলেন এবং তার পুত্র কিভাবে সেই হস্তিনাপুরের পরবর্তী রাজা হলেন। তখন সেই শিশুপুত্র দমনক তার মাতাকে বললেন, মা, আমি পিতার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, তুমি আমাকে পিতার কাছে নিয়ে চলো। ঋষি কর্ণদেব বললেন, শকুন্তলা, তুমি অনেক দিন পিত্রালয়ে আছো, মানে বাপের বাড়িতে আছো, আর তোমার পিত্রালয়ে থাকা উচিত নয়, এবার তুমি পতিগৃহে যাত্রা করো। বেশি দিন যদি কোনো বিবাহিতা নারী পিতার গৃহে থাকে তাহলে লোকে নানা কথা বলে, তার থেকে লোকলজ্জা হওয়ার আশঙ্কা আছে, কাজেই তুমি স্বামী গৃহে যাও। এরপর তিনি এক শিষ্যকে দিলেন, যে শিষ্য শকুন্তলাকে নিয়ে হস্তিনাপুরে গেলেন রাজার সম্মুখে। শকুন্তলা গিয়ে রাজার সকাশে দাঁড়ালেন এবং করজোড়ে জানালেন যে তিনি শকুন্তলা, তিনি এসেছেন। তখন রাজা বিস্মিত হয়ে বললেন, শকুন্তলা? কে শকুন্তলা? তুমি কোথায় থাকো? তখন শকুন্তলা তার পরিচয় দিলেন, বললেন, মহারাজ, আমি মহর্ষি কর্ণদেবের পুত্রী, তিনি আমার পালিত পিতা। আপনি সেখানে গিয়েছিলেন, আমাকে গন্ধর্ব মতে বিয়ে করেছিলেন, সে কথা নিশ্চয়ই আপনার মনে আছে। রাজা বললেন, কই, আমার তো কিছু মনে পড়ছে না, আমি তো কখনো এরকম কিছু করেছি বলে আমার মনে নেই। আর তাছাড়া তুমি বনবাসিনী, তোমাকে আমি কেন বিয়ে করতে যাব? তোমার সঙ্গে আমার কোনো বিবাহ হয়েছে বলে আমার মনে পড়ে না। আমার মনে হচ্ছে তোমার কোনো ধনরত্ন বা অর্থের প্রয়োজন। বেশ, আমি তোমাকে জমি দিচ্ছি, থাকবার জন্য গৃহ তৈরি করে দিচ্ছি, ধনরত্ন দিচ্ছি, সোনাদানা দিচ্ছি, তুমি সেগুলো নিয়ে সন্তুষ্ট থাকো। তুমি আমার রানী বা তুমি আমার স্ত্রী বলে নিজেকে কেন দাবি করছো? এ কাজ তুমি করো না।
তখন শকুন্তলা খুব ঠান্ডা মাথায় বললেন, মহারাজ, আপনি স্মরণ করুন, আপনি যা বলছেন তা কিন্তু অসত্য। এ কাজ কোনো পুরুবংশীয় রাজার শোভা পায় না। আপনি অস্বীকার করছেন আপনার কৃতকার্যকে, এটা ঠিক নয়, এটা অত্যন্ত ভুল এবং অত্যন্ত বিধিবিরুদ্ধ। আপনার মতন রাজার এ কাজ শোভা পায় না। তখন রাজা রুষ্ট হয়ে বললেন, আমাকে এই সমস্ত বড় বড় উপদেশ দিতে এসো না, এ সমস্ত উপদেশ তোমার মতন বনবাসিনীর কাছ থেকে আমি শুনতে চাই না। তুমি এসছো যে অর্থের প্রয়োজনে, সেটা আমি বুঝতে পারছি। তখন শকুন্তলা বললেন, মহারাজ, আমি অর্থের প্রয়োজনে আসিনি, আপনার পুত্র আপনার সাক্ষাৎ প্রার্থী, সেই জন্যে তাকে আপনার কাছে নিয়ে এসেছি। আপনি আমাকে বিতাড়িত করতে চান করুন, কিন্তু আপনার পুত্রকে গ্রহণ করুন। তখন রাজা বললেন, কে আমার পুত্র? আমার তো কোনো, তোমার পুত্র আমার পুত্র বলে তুমি দাবি করছো? আমার এরকম কোনো পুত্র হতেই পারে না, তোমাকে আমি কোনোদিনও বিবাহ করিনি। তাছাড়া তুমি কে, তোমার পরিচয় আমি বুঝতেও পারছি না। তখন আবার শকুন্তলা বললেন, মহারাজ, আপনি কিন্তু সত্যের অপলাপ করছেন, আপনি যা করছেন তা ঠিক নয়। আপনি পুত্রকে গ্রহণ করতে রাজি হচ্ছেন না। পুত্র কিন্তু মানুষের এবং পুরুষের বড় সহায়। প্রত্যেক মানুষকে স্বর্গের পথ দেখায় পুত্র। তারাই যখন পরকালে মানুষ গমন করে তাকে পিণ্ডদান করে এবং তার মুক্তির পথ পুত্রই পরিষ্কার করে। পুত্রকে আপনি অস্বীকার করবেন না মহারাজ। আর মনে রাখবেন, ভার্যা বা স্ত্রী হচ্ছে পুরুষের সব থেকে বড় বন্ধু, প্রথম বন্ধু এবং প্রকৃত বন্ধু। তার মতন বন্ধু কিন্তু আর সমাজে দ্বিতীয় হয় না। আপনি এই দুটোকেই অস্বীকার করে অত্যন্ত ভুল করছেন মহারাজ। তখন রাজা খুব ক্রুদ্ধ হয়ে বললেন যে যতই তুমি যতই যতবার তুমি এই সমস্ত কথা বলছো ততই বুঝতে পারছি তুমি কপটতা করছো। তখন শকুন্তলা আরো অনুনয় স্বরে বললেন, মহারাজ, কপটতা কিন্তু আমি করছি না, কপটতা আপনি করছেন, ছল আপনি করছেন। এ কাজ আপনার শোভা পায় না, আপনি ভালো করে চিন্তা করুন।
তখন রাজা বললেন, কর্ণদেব জিতেন্দ্রীয় পুরুষ, তার কোনো কন্যা থাকতে পারে না। তখন আবার শকুন্তলা বললেন যে মহারাজ স্মরণ করুন, আমি কিন্তু আপনাকে বলেছি আমার প্রকৃত পিতা বিশ্বামিত্র এবং প্রকৃত মাতা হচ্ছেন মেনকা। তখন রাজা বললেন, চিৎকার করে রুষ্ট হয়ে তীব্র তীব্রস্বরে বললেন যে মেনকা, মেনকা তো একটা বেশ্যা, তুমি তার গর্ভে জন্মেছ, তার মানে তুমিও তো বেশ্যা, আমি তোমাকে মানি না। আর বিশ্বামিত্র সে তো একটা লোভী, সে ক্ষত্রিয় কুলে জন্মেও দ্বিজকুলে চলে গিয়েছিল শুধু লোভের বশবর্তী হয়ে। তখন শকুন্তলা বললেন, মহারাজ আমি কিন্তু অনেক সহ্য করেছি, আমাকে অপমান করছেন করুন, পিতা মাতাকে অপমান করবেন না। আমার মাতা স্বর্গবাসী, আপনি তো মর্তবাসী মাত্র। আমার মাতা স্বর্গে অপ্সরা শ্রেষ্ঠ, তিনি স্বর্গে বন্দিত, আর আমার পিতা তার জ্ঞানের জন্যে দ্বিজশ্রেষ্ঠ হিসেবে ত্রিভুবনে খ্যাত। আপনি আমার পিতামাতাকে অপমান করার কে? এতে আপনার ভালো হবে না, আপনি অত্যন্ত গর্হিত কাজ করছেন। তখন রাজা বললেন, তুমি যতই যাই বলো, আমি তোমাকে আমার গৃহে স্থান দেব না। শকুন্তলা ফিরে চলে যাচ্ছিলেন। এমন সময় দৈববাণী হলো, রাজন তুমি অত্যন্ত অন্যায় করছো, তুমি কপটতার আশ্রয় নিচ্ছ, তুমি তোমার বিবাহিতা স্ত্রীকে অসম্মান করছো এবং তুমি তোমার পুত্রকে অস্বীকার করছো। এই কাজ তোমার শোভা পায় না। মেনকা অনেক ক্ষমতাশালী, মেনকার মেয়ে শকুন্তলার যদি সেই রকম অপমান হয়, তুমি জানো না তোমার কত বড় সর্বনাশ হয়ে যাবে। তুমি এক্ষুনি শকুন্তলাকে ফিরিয়ে আনো, নয়তো অনর্থর আর শেষ থাকবে না মহারাজ। তখন রাজা মন্ত্রীগণকে এবং পুরোহিতদের উদ্দেশ্য করে বললেন, আপনারা তো সকলেই দৈববাণী শুনলেন, এ কথা সত্য যে আমি তপবনে গিয়ে মহর্ষি কর্ণদেবের পালিতা কন্যাকে গন্ধর্ব মতে বিবাহ করেছিলাম এবং এই সেই শকুন্তলা। আমার সমস্ত কিছুই স্মরণে ছিল, কিন্তু আমি লোকলজ্জার ভয়ে সে কথা প্রকাশ করতে পারছিলাম না। আপনারা অনুমতি দিন, আমি শকুন্তলাকে ফিরিয়ে আনি। তখন মন্ত্রীগণ এবং পুরোহিতগণ বললেন, মহারাজ আপনি ক্ষণমাত্র বিলম্ব না করে এক্ষুনি শকুন্তলা এবং তার পুত্রকে ফিরিয়ে আনুন এবং শকুন্তলাকে আপনার দেওয়া কথা অনুসারে পট্টমহিষী করুন, এতেই আপনার হিত, এতেই আপনার ভালো হবে।
এরপর রাজা দ্রুত সভাসন ছেড়ে উঠে গেলেন। তিনি শকুন্তলার পেছন পেছন গেলেন এবং তাকে ধরে ফেললেন। তারপর তার সম্মুখে গিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং তার হাত ধরে আবার সভার মাঝখানে নিয়ে এলেন এবং সবার সম্মুখে তিনি ঘোষণা করলেন, শকুন্তলাই হবেন পট্টমহিষী। তারপর তিনি শকুন্তলার পুত্র দমনককে নিজের পুত্র হিসেবে স্বীকৃতি দিলেন। তার নতুন নাম রাখলেন ভরত। এর পরবর্তীকালে তিনি ভরতকে যুবরাজ হিসেবে ঘোষণা করলেন এবং তার কথা মতন বানপ্রস্থে যাবার আগে ভরতের হাতে সমস্ত রাজ্যভার সঁপে দিলেন। এই ভরতই হয়েছিলেন পরবর্তীকালে সমগ্র বর্ষের রাজ চক্রবর্তী একচ্ছত্র সম্রাট, সম্রাট ভরত, যার নামে পরবর্তীকালে সমগ্র বর্ষের নাম হয় ভারতবর্ষ। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করলাম। পরবর্তী পর্যায়ে আমি অন্য আরও কাহিনী নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ। নমস্কার।